ধাতু রোগ বা ধাত সিনড্রোম, প্রবাসের জীবনযাপন করছে বা বিয়ে করতে যাচ্ছে এমন যুবকদের একটা সমস্যা হয়। নতুন বিয়ে করার সময় দেখা যাচ্ছে যে স্ত্রীর সাথে বা হবু স্ত্রীর সাথে কথা বললে বা কোনো কিছু দেখলে বা ভাবলে লিঙ্গের মাথা দিয়ে পিছলা জাতীয় তরল পদার্থ বেরিয়ে আসে। এটা এক্সাইটমেন্ট অবস্থায় বেরিয়ে আসাটা নর্মাল বা স্বাভাবিক বলা হয়। অতিরিক্ত যদি বেরিয়ে আসে, যেটাকে আমরা বলি ধাত সিনড্রোম বা ধাতু রোগ, এইটাকে দূর করার জন্য আপনি ঘরোয়াভাবে দুইটি পদ্ধতি অবলম্বন করে এটা থেকে বেঁচে থাকতে পারেন। এক নম্বর পদ্ধতি হচ্ছে আপনি প্রতিদিন সকালে কাঁচা হলুদের রস করে এক চামচ করে খালি পেটে খাবেন। এটা 3-4 মাস 6 মাস খেলে এটা ধাতু ক্ষয় রোগটা চলে যাবে। তবে এটার সাথে আর একটা পদার্থ অ্যাড করতে হবে, সেটা তুলসী পাতা। তুলসী পাতার রস এক চামচ করে খেতে পারেন। এই দুটো পদার্থ যদি আপনি এক চামচ করে রেগুলার 1-2 মাস 3 মাস 6 মাস খেতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ চাইতো আপনার ধাতু রোগ বা ধাত সিনড্রোম যেটাকে বলি ক্ষয় রোগ, এটা থেকে আপনি পরিত্রাণ লাভ করবেন। আর যদি আপনি অবিবাহিত যুবক হন, অবশ্যই বিবাহ শাদী করবেন, আজে বাজে চিন্তাগুলো থেকে অ্যাভয়েড করবেন। ইনশাল্লাহ আল্লাহ চাইতো আপনি এটা থেকে পরিত্রাণ লাভ করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।